ভালো আছেন? নেবেন না টেনশন হয়ে যান, অ্যাটেনশন চলে আসেন তাড়াতাড়ি। আজকের এই অনুষ্ঠানে কিন্তু আমরা সকলে অংশগ্রহণ করতে পারি। মূলত এখন হবে গান প্রতিযোগিতার অনুষ্ঠান। কি অনুষ্ঠান? গান প্রতিযোগিতার অনুষ্ঠানে প্রথমেই আমি যাকে ডেকে দেবো, আপনি না আপনি না, বরং আমার খালাতি ভাই মৌসা, দ্রুত ব্যাটিং পত্র গোসা। মঞ্চে আসছে মৌসা, ব্যাটিং পত্র সব গোসা। সাউন্ড দ্রুত শুরু কর।
ভাই শুরু করবো?
হ্যাঁ,
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
কান উঠে দেবো তো কি গান গাইতেছিস?
গান না ভাই,
পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দিবি, পৃথিবী কি তোর বাপের? হ্যাঁ, তো পৃথিবীর বুকে যদি আগুন জ্বালাই দিস, কি গান গাইতেছিস?
গান তো ভাই।
এতগুলো মানুষ নাকি আমরা তখন মঙ্গল গ্রহে বসবাস করবো? উনি পৃথিবীর বুকে উনি আগুন জ্বালাই দেবে, ওর বাপের পৃথিবী। কান মুখ ঘুরিয়ে দিতাম, কিন্তু এতগুলো লোকের সম্মানে আমি ওকে কিছু বললাম না। যাই হোক, এ পর্যায়ে যাকে ডেকে নেবো সে আমার খালাতি ভাই না, বরং যে এসেছিল ওই আহম্মুখের ভূপতি ভাই হারুন। আপনি মঞ্চে গান পরিবেশন করুন। ও হারুন,
ভালো আছেন?
ভালো রয়েছে?
একটু বেশি করে নাম্বার দেন।
আর দুবান্তি গান গা। হ্যাঁ,
আমি পাথরে ফুল ফোটাবো তোমার ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে। গান গাচ্ছি না,
প্লিজ কেউ একটা গোবর নড়ি অথবা এমন একটা জুতো যার নিচে গোবর লাগানি থাকে, দিলে আমি আর সাহায্যটা করে দিতাম।
এটা সমস্যা কি?
কাকের যে গান ছিল তা তো চরে মধ্যে ছিল, তুই কি গালি? কি?
ভালোবাসাতে ঢেউ থামাই,
হ্যাঁ, উনি প্রথমে গিয়েছে আমি পাথরে ফুল ফুটাবো ভালোবাসা, যত বিশ্বাস করেন সমাজ ধরে আমার বাথরুমের উপরে দোরমাল সায় টাইম ফুল গাছ লাগাই আমি তাতে ফুল ফুটাতে পারছি না, অথচ নিয়মিত আমি পানি দিয়ে যাচ্ছি। উনি ভালোবাসা যে পাথরে ফুল ফুটাতে কান ফেলাই দেবো তোর। আর পরেরটা কি করলি? পরে কি যে কি রে, তো তুমি ভালোবাসাতে এত সাগরের ঢেউ থামাতে পারো, আমপান ঝড়ের সময় কনে ছিলে?
সাগরের ঢেউ থামাই দেবো ভালোবাসা দিয়ে।
যখন সাগরের ঢেউ থাকে তোর কান এই দোষ আপনাকে, পুরো দোষ আপনাকে।
গান নাই,
আমি বললাম যে আমার একটা গোবর নড়ি দেন অথবা এমন একটা জুতো যার নিচে গোবর থাকবে। সম্মানিত দর্শক মন্ডলী, এবার যাকে কাছে ডেকে নেবো সে আর এগির মতো ঝামেলা না, আমার ছোট কাকু, আমার ছোট কাকুকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। কাকু আসেন। আমার কাকু কোথায়?
আল্লাহ, আমার সে ছাগল হারিয়ে গেলে, সোমবার পাঁচ সাত দিন ছাগলটা হারিয়ে গেছে, আমার ছাগলটা দিকে নিবে। হ্যাঁ, এ ভাই, আমার সে ছাগলটা আমি পাতে নেই এক সপ্তাহ কি কি নেই নাই গুলো গান করতে নাই গুলো।
গান গান প্রতিযোগিতা হতে চলে যা। ভাই তোর ছাগল আমরা পৌঁছে দেবো, তুই বাড়ি যা।
শুনলাম না আমার সে ছাগল জমি করে তুমি খেয়েছ,
আমি তোর ছাগল খাইনি, এ ওরা খাচ্ছে, তুই বাড়ি যা।
তা তা আমার ছাগলটা একটু দিকে।
ওই তোর ছাগল, তোর ছাগল ছাগলে ফেলাই দিস, তুই চল যা।
আরে শোন, আমার বউ ও সৌর বাড়িতে দেখলো খাসি ছাগল বাঁচাও হয়,
অনুষ্ঠান হইতেছে।
তা আমি গেউরু বাপ।
হ্যাঁ
আচ্ছা, তো ছাগলটা বাড়ি পর্যন্ত দিবি তো? উড়ান করতে আমি যাচ্ছি ভাই, আমি যা।
সম্মানিত দর্শক মন্ডলী, আমি খুবই দুঃখিত, এগিয়ে আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা করে দেন। এ পর্যায়ে যাকে মঞ্চে ডেকে দেবো সে আর কেউ নাই, বরং আপনার আমার গায়েলের গাল, তালের তাল, মালের মাল, ঝালের ঝাল, জাহেদ হান শাহে শাহান শাহেন শাহে কাদরিয়ানি, তিন দিন ধরে টেনে আনি, চার দিন ধরে পানিত নামান, পানিত নামাই চুবই তুলি ফেলান। বর্তমান সমাজে স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, সাবেক মহিলা কলেজের দপ্তরে। এবার মঞ্চে আসছেন ঢাকায় থাকে ঢাকায় গাই ইমরান। মঞ্চে আসছেন ঢাকায় থাকে ঢাকায় গাই ইমরান রায়। ভাই যে ওজন ছাড়া মনে হয় গ্যাজন। ভাই এই গান প্রতিযোগিতার অনুষ্ঠান হচ্ছে তো, মানে এখানে ফ্যাশন শো হচ্ছে না।
আমি আবার গান গাইতে আসছি।
এই ভাই এত কথা বললে এখানে অভিনয় করা যায় নাকি?
আমি ওই যে নেপালে ছিলাম তো, ওখানে ওই প্রধানমন্ত্রীর হেলিকপ্টার থেকে আমি ওই যে ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে হেঁটে আসছি আমি আর কি।
হ্যাঁ, ঢাকা থেকে ডাইরেক্ট হেঁটে?
হ্যাঁ,
কি বলেন ভাই, এটা তো অসম্ভব।
ওই যে নেপালের প্রধানমন্ত্রী যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সাথে বলে কি হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি মূলত কোথায় কি করেন কি ভাই?
আমি আমি ওই যে ই করি, তাই তো আমি কি করি তো ভাববার বিষয়।
হ্যাঁ
ও হ্যাঁ, আমি তো এক্স্যাক্টলি এটা কি বলছে?
ঠিক আছে, শহীদুল ভাই চুপ করেন।
জি
কি করেন কি? আপনি গান প্রতিযোগিতা হচ্ছে, আপনি কি গান টান যদি একটু?
আমি হ্যাঁ আমি তো অসংখ্য গান জানি।
হ্যাঁ তাই নাকি?
আমার ওই যে ওই সিনিয়র প্রেসিডেন্ট আমার ফ্রেন্ড হয়, আপনারা সবাই তো জানেন, জানেন না? চীনের প্রেসিডেন্ট আমার ফ্রেন্ড, ও আমার কয়েকবার মিস কল দিছে। আমি হ্যাঁ, ওনার মেয়ের বার্থডে আর কি, ওনার মেয়ের বার্থডে।
চীনের প্রেসিডেন্ট মিস করে দিয়েছে।
এখন আমি একটু কথা বলে নি, কথা বলা হয়ে গেলে আমি একটা এক কলি গান আমি আপনাদের শোনাবো।
ঠিক আছে, মানে আমাদের দেরি হয়ে যাচ্ছে তো, মানে ঠিক আছে।
ইয়ো ইলে তালে সে লাই হচ্ছ ইনি তা ওতি সীতা শিও আতা লাইয়া নিনি চা ও তো সি ইতা লাসি লাই আচা ইনা ইনি জাতা লাসি তো আইয়া ওকে ওকে চই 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 চই।
ভাই সবাই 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 যত জানি আমাদের তো মাছ আছে হাঁস কুকুর এইভাবে ডাকে, তা আপনি চই চই মানে
জি ও আচ্ছা আচ্ছা, এটা চায়না ভাষায় ফোনটা রাখি রাখি আর কি।
রাখি রাখ
উনি বলছে যে আমার মেয়ে যখন কেক কাটবে তখন বার্থডেতে একটা এখান থেকে উইশ করে দিতে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি প্রথমে চায়না গান দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে ঠিক আছে।
ওকে।
আপনি যে গান শুরু করেছেন এ গান গালি তো অনেকের কষ্ট কাঠিন্য, এখানে বাথরুম করে ফেলাতে পারে। মানে আপনি বাংলা গান,
হ্যাঁ বাংলা গান জানি। তার আগে এক মিনিট, আমি একটু চায়না প্রেসিডেন্ট ফোন দিচ্ছি, আমি বার্থডেটা একটু উইশ করে নিই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ইয়ো ও আচ্ছা thanks. Happy birthday to you, waffle die, wasili.
এটা কি ওই ও বার্থডে?
বার্থডে উইশ করলাম আর কি।
ঠিক আছে ঠিক আছে। মানে আপনি বাংলা গান গান ভাই গান,
হ্যাঁ আমি বাংলা গান জানি, আমি অসংখ্য বাংলা গান জানি। তার আগে তার আগে আমি চাইনা আরো একটা জিনিস শিখতাম, সেটা হচ্ছে যে
এটা কি হলো ভাই?
এটা যে আমি মার্শাল আর্ট প্র্যাকটিস করতাম আর কি।
মার্শাল হচ্ছে না ভাই, গান হচ্ছে।
ঠিক আছে, thank you. এই যে আমি এখান থেকে গান শুরু করি তাহলে, ওকে? আমি তাহলে গান শুরু করি, পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি তো আপনি বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ দ্রুত।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই তো যে
হাজার সালাম সকল শহীদ স্মরণে মারি। কি হচ্ছে ভাই এটা? আমি কখন থেকে আপনি তো এখান তো কিয়ামত পর্যন্ত শেষ হবে না। আমি গান পাচ্ছেন আপনি।
না, আমি তো এইভাবেই দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
আরে তো এটা কি মনুষ্য সম্পন্ন গান তো হচ্ছে না। আপনি ভালো গান কিছু জানেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো অসংখ্য ভালো গান জানি, আমি ভালো গান জানি। তার আগে একটা ভালো গান আমি বলতেছি।
দ্রুত
হ্যাঁ যে ঠিক আছে, thank you ভাইয়া, গুড। আমি একটা ভালো গান আমি একটু গাই নাকি?
দ্রুত গান।
হ্যাঁ ভালো গান। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়। ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
মারহাবা মারহাবা, চমৎকার গান ভাই। আমি এরকম গানে খুঁজতেছিলাম, এর আগে কি কুড়িয়া তো পো পো কুড়িয়া তো পো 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 গান হলো চমৎকার ভাই। আপনাদের পুরস্কারের ব্যবস্থা আছে, এই এক ঘন্টা
প্লিজ হ্যালো স্যার, প্লিজ, আমার কোনো পুরস্কার লাগবে না, আপনি অনেক অপমান করছেন।
আমরা আবার
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না। Okay, thank you.
ঠিক আছে, আমরা পুরস্কার দেবো তো আপনার। ভাই পুরস্কার।